আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে, gramer meye ranu kitchen। আজকে একটা ইউনিক রুটি বানিয়ে তোমাদের দেখাবো। এমন হয়তো রুটি তোমরা বাড়িতে ময়দা আটা রুটি তৈরি করে খেয়েছো। আজকে আমি কলা দিয়ে ইউনিক একটা রুটি তৈরি করে তোমাদের দেখাবো। এই ভিডিও আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো ভিডিও। চলো যাই, ভিডিও শুরু করে দিই ঝটপট। বন্ধুরা, এই যে কলার কাজ সহ কেটে নিয়েছি বাড়ির গাছের কলা। কলাটা এবার ছড়ি থেকে আমি একটা একটা করে ছড়িয়ে নিব, ছুরির সাহায্যে কেটে নিব। এই যে কলাগুলা এইভাবে কেটে নিব, ফুলগলা আর এই যে ডাঁটাগুলো কেটে দিব, খোসাটা রেখে দিব। এই খোসা সহ কলাটা রেখে দিব, কেননা কলার খোসা থাকবে আর জলে আমি খোসাটা সহ সেদ্ধ করতে দিব, কালো যাতে না হয় তার জন্য খোসা সহ কেটে নিব। কলাতে অতিরিক্ত আঠা হয়, সেই আঠায় কলা কালো হয়ে যায় সেদ্ধ হওয়ার পরে। আঠাটা ধুলে ভালো হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চলো যাই ঝটপট চুলায় জাল ধরিয়ে দিই। বন্ধুরা, চুলায় কলা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে কলা রুটিটা খুব মজাদার হয় এবং টেস্টি হয় এবং হেলদি হয়। তরকারি ছাড়াও এই রুটিটা খাওয়া যায়। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো কিভাবে ইউনিক কলা রুটি বানাই। চলো যাই একবার দেখে নিই কলাটা সেদ্ধ হয়েছে কি না। দেখো কলার কষ ছেড়েছে কেমন, খুব কলায় কষ হয়, তার জন্য খোসা সহ সেদ্ধ করতে হয়। সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব হাত দিয়ে টিপে। দারুণভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি তুলে নেব। কলাটা জল থেকে তোলা হয়েছে। এবার আমি একটু পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে তারপরে আমি কলাটা ছিলে নিব। এই যে দেখো কলার ভেতরটা একদম সাদা হয়ে আছে, ফ্রেশ সাদা, কষটা ঢুকে নি। এই যে দেখো ছিলে নিয়েছি, এইভাবে ছিলে নিব। এই যে আবারও আর একটা এইভাবে ছিলে নিয়েছি, এইভাবে সবগুলো ছিলে নিব ঝটপট। সব কলাগুলো ছাড়ানো হয়েছে, দেখো একদম ফ্রেশ সাদা। এবার আমি একটু গরম আছে, গরম অবস্থায় কলাগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর কতগুলো ছাল হয়েছে দেখো, এইভাবে হাতে আমি ভালো করে মেখে নিব কলাটা।
গরম অবস্থায় মাখতে হবে, না হলে গুটি হয়ে যাবে। হালকা হালকা গরম আছে কলাটা, হাত দিয়ে দেখো এইভাবে টিপে টিপে মেখে নিয়েছে। এবার আমি হাতে এইভাবে থালা ডলে নিব যাতে গুটি না থাকে। হাত দিয়ে এইভাবে ডলে ডলে কলাটা মেখে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে, একটু গুটি নাই। এবার এখানে আমি লবণ দিয়ে দিব, স্বাদ অনুযায়ী কলার ময়দাতে লবণ দিয়ে দিব। কুচানো ধনের পাতা আমি আগেই কুচি করে রেখেছি। ধনে পাতা দিলে এই রুটিটা খুব টেস্টি হয় এবং মজাদার হয়। ধনে পাতা দেওয়া হয়েছে। এবার ওইখানে আমি দিয়ে দিব এই বাটির এক বাটি গমের ময়দা, সামান্য অল্প ময়দা। ময়দায় মাখা অবস্থায় ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। এখানে জল লাগলে একটু আমি জল দিয়ে মেখে নিব। এখানে হাত রসায় একটু জল দিয়ে দিব। মেখে নেওয়া হয়েছে, একদম নরম হয়েছে, তাড়াতাড়ি বেলে নিতে হবে ঝটপট। এই যে ময়দা মাখানো হয়েছে, একটা ভালো ডো তৈরি হয়েছে। চলো যাই ঝটপট বেলে নিই। এইভাবে কেটে নিব। এখানে রুটিতে একটু শক্তি লাগবে না, হালকাভাবে বেলে নিতে হবে রুটিটা। এইভাবে ঘুরিয়ে নিব একটু হাতের সাহায্যে দিয়ে বেলে নিব। আলতো হাতে রুটিটা বেলে নেওয়া হয়েছে। এইভাবে আর একটা রুটি বেলে নিব। এবার আমি ওই প্লেটে রুটিটা রেখে দিব। তো বন্ধুরা, এই যে চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছে, কড়াটা গরম হয়েছে। আর এই রুটিটা ঝটপট বেলে নিতে হয়, ঝটপট সেকেও নিতে হয়। তো এবার আমি কড়াই একটু প্রথমে ঘি দিয়ে দিব। কড়াতে ঘিটা এইভাবে মাখিয়ে দিব একটা চামচের সাহায্যে। কড়াই ভালোভাবে ঘি লাগানো হয়েছে আর কড়াটা খুব ভালোভাবে গরমও হয়েছে। গরম না হলে রুটিটা লেগে যাবে। গরম হয়েছে, এবার রুটি দিয়ে দিব। আর একটু ঘি দিয়ে দিব উপর দিয়ে এইভাবে। এবার রুটিটা উল্টিয়ে দিব, আর একটু ঘি দিয়ে দিব। তো বন্ধুরা, এই রুটিটা সেকা হয়েছে একদম আমার ভালোভাবে, একটা কালার চলে এসেছে। এবার রুটিটা তুলে নিব। আর একটা রুটি এইভাবে সেকে নিব, এটাও তুলে নিব। সবগুলা এই একইভাবে ভেজে নিব। সমস্ত রুটিগুলো আমার ভেজে না একদম কমপ্লিট হয়েছে।
তো বন্ধুরা, এই যে ইউনিক কলার একটা রুটি আমার একদম রেডি হয়েছে, আর ঘরোয়া পদ্ধতিতে ঝটপট রুটিটা বানানো হয়েছে। তো চলো যাই খেয়ে তোমাদের বলি যে রুটিটার স্বাদ কেমন। এই যে দেখতে পাচ্ছ, ঘি দিয়ে ভেজে নিয়েছি রুটিগুলো, একদম লাল লাল হয়েছে। আর এটা খুব নরম হয় রুটিটা, এত নরম রুটিটা। এই রুটিটা শুধু মুখে খাওয়া যায়, তরকারি ছাড়াও। তো আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। আমি একটু খেয়ে নিই। এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, এত স্বাদ। এই যে কলা রুটি খুবই ভালো হয়েছে। তো রুটিটা এত সুন্দর স্বাদ, খুবই ভালো হয়েছে। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমাদের সঙ্গে পরে কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকে এখানে ভিডিও শেষ করলাম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের টাটা।